ম্যাগি রান্না করছি দেখুন বন্ধুরা, নমস্কার নেবেন। ম্যাগি, চিজ ম্যাগি এবং বাটার ম্যাগি, চিজ দিয়ে এবং বাটার দিয়ে তিনটে ম্যাগি নিয়েছি আমি এখানে দেখুন। তারপরে জল দিয়ে প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি ম্যাগিটা। ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে খুব খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। ম্যাগি রান্না করতে দেখুন 5 মিনিট সময় লাগছে। 5 মিনিটে ম্যাগি বানিয়ে খেয়ে ফেলুন। চিজ দিয়ে বাটার দিয়ে ম্যাগি। পেঁয়াজ সামান্য কেটে নিলাম, এই যে বাটার দিয়ে ভেজে নিচ্ছি দেখুন। পেঁয়াজগুলোকে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে বাটার দিলাম। বাটার দিয়ে পেঁয়াজগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপর চিজ দেবো, চিজ এবং ম্যাগি। এই যে চিজ দিলাম, এখন চিজ দিয়ে ভেজে নিচ্ছি। এখন ম্যাগি এবং চিজ, পেঁয়াজ ভেজে নিচ্ছি। ম্যাগি সেদ্ধ করে নিয়েছি, তারপর ম্যাগি এখন কড়াইয়ের মধ্যে দিলাম। এই যে দেখুন, নেড়ে চেড়ে 5 মিনিটে ম্যাগি রান্না করে নিচ্ছি। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। এখন দিলাম ফেস ক্রিম। ফেস ক্রিম দিয়ে তারপর নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি ম্যাগি। তাহলে কি কি দিলাম দেখুন বন্ধুরা, পেঁয়াজ দিয়েছি, চিজ দিয়েছি, বাটার দিয়েছি এবং ফেস ক্রিম দিয়েছি। এখন দিচ্ছি ম্যাগি মশলা। তিনটে ম্যাগি আছে, তাই তিনটে ম্যাগি মশলা কেটে নিয়েছি এবং ম্যাগি মশলা এখন দিলাম। ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ম্যাগি রান্না করছি দেখুন। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। ম্যাগি রান্না কমেন্ট করে বলবেন কেমন হয়েছে এবং সবাইকে শেয়ার করে দেবেন, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ম্যাগিটা দেখুন রান্না করে নিচ্ছি, এইভাবে হয়ে গেছে দেখুন ম্যাগি রান্না করে নিলাম আজকে। খেতে ভারী সুন্দর। এইভাবে ম্যাগি একবার খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর ম্যাগি খেতে।